একবার জবানটা খুইলা বল, এমন কি গোপন আমল যেই আমলের জন্য আমার আল্লাহ তাআলা এত বড় নিয়ামত তোরে দিল? সুবহানাল্লাহ বলেন। আলী ইবনে মুআফিক অবাক, বলে শায়েখ আমার এমন কোনো আমল নাই, আমি সামান্য জুতা সেলাই, সারাদিন রোদের মাঝে বৃষ্টির মাঝে কাজ করি, ক্লান্ত হইয়া রাতের বেলায় দুই রাকাত নফল নামাজও আমি আলী ইবনে মুআফিকের সৌভাগ্য হয় না পড়ার। আমার তো ধন নাই আপনার মতো হাজার হাজার লোকরে হজে নিয়ে যাব তো দূরের কথা, দান সদকাও করতে পারি না। হযরত আলী ইবনে মুআফিকের এই কথা শুই না আব্দুল্লাহ ইবনে মুবারক তার স্বপ্নের ঘটনাটা খুইলা বলল। এবার আলী দুই চোখ দিয়া টপ টপ করে পানি ছেড়ে দিছে, বলতেছে হযরত তাহলে একটা ঘটনা শোনাই। বলে কি ঘটনা শোনাইবেন বলেন। বলে আমি দীর্ঘ দুই বছর আগে হজে যাওয়ার জন্য দিনের বেলায় জুতা সেলাইতাম আর রাতের বেলায় এক্সট্রা ইনকাম করতাম, ওই টাকা জমাইতাছিলাম হজে যাব। সুবহানাল্লাহ বলেন। আর আজকে আমাদেরও মন চায় হজে যাইতে, কিন্তু এইখানে এমন কেউ নাই বলতে পারবো একটা রাত হজে যাব এই নিয়তে আল্লাহর কাছে কান্নাকাটি করছি। এমন অনেক আল্লাহর বান্দাই বলতে পারবো না, যদি জিগাই হজে যাইতে মন চায়নি বলবে হ হুজুর হজে যাইতে মনে চায়। যদি এরপরে জিগাই একটা রাত কি আমার আল্লাহর কাছে কান্নাকাটি করে বলছো রে গুলাম, মালিক তোমার ঘরে ডাইকা নাও, আজকের থেকে ওয়াদা করেন প্রতি মাসে অন্তত একটা রাত বরাদ্দ রাখবেন, যেই রাতে আমার মালিকরে ডাইকা ডাইকা কইবেন আইলাহি তোমার ঘরে ডাইকা নাও ডাইকা নাও ডাইকা নাও, পারবেন তো ইনশাআল্লাহ। আলী ইবনে মুআফিক কয় দুই বছর টাকা জমাইলাম হজে যাব। যেদিন হজে যাবের আগের রাত্রে আমার বিবি অন্তঃসত্ত্বা প্রেগনেন্ট, আমারে বলতেছে আলী একটু গোস্ত খাইতে মনে চায়, এই রাতের বেলায় আমি গোস্ত পাইব কই? কিন্তু ভাবলাম বিবি গর্ভবতী, তাই আশেপাশে খোঁজ করতে শুরু করলাম। হঠাৎ করে দেখি আমার এক ভাইয়ের বাসা থেকে গোস্তের গন্ধ আসতেছে। আমি যা বললাম ভাই আমার একটু গোস্ত দাও। ওই লোক জবানটা খুইলা বলে ভাই এই গোস্ত আমার জন্য খাওয়া হালাল, তবে তোমার জন্য খাওয়া হারাম। আলী রাগ হয়ে গেছে, ওই মিয়া তুমিও মুসলমান আমিও মুসলমান, তোমার জন্য খাওয়া হালাল হইলে আমার জন্য কেন? সাধারণ কোনো মানুষ আমাদের না, ইমাম আবু হানিফার ছাত্র। সুবহানাল্লাহ বলেন।
ইমাম বুখারী, যিনি বুখারী শরীফ লিখছে, ইসমাইল বুখারী, এই ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহির ওস্তাদ, সুবহানাল্লাহ বলেন। ইমাম বুখারীরে তিনি শিখাইছে তার ওস্তাদ। এটা হলো ইলমের শান। আর টাকার শান কেমন? অনেক লোককে আল্লাহ ইলম দেয় কিন্তু টাকা দেয় না, আবার অনেকে টাকা দেয় ইলম দেয় না। এটা আল্লাহ তাআলার একটা কুদরত। এই দুইটা জিনিস খুব কম মানুষের ভিতরে একত্রিত করবে। দেখবেন যার ইলম আছে তার টাকা নাই। সমাজে দেখবেন যে বড় আলেম সে গরিব, আবার যে বড় ধনী তার ইলম নাই। দুইটা জিনিস আল্লাহ একত্রে সব মানুষকে দেয় না। কিন্তু আব্দুল্লাহ ইবনে মুবারককে আল্লাহ দিছিল, যেমন ইলমের শান ছিল তেমন ধনী ছিল। প্রতি বছর এক হাজার লোককে হজ করাইতো। কয় হাজার লোককে? এক হাজার লোককে হজ করাইতো। এক বছর হজের মধ্যে গেছে, এক হাজার লোক তার সাথে হজ করতে গেছে। হজ শেষে বাইতুল্লাহর যে ছায়া পড়ে, বাইতুল্লাহর ছায়ার মধ্যে ঘুমায়ার পড়ছে, নামাজ পড়তে পড়তে ঘুমায় পড়ছে। হঠাৎ করে স্বপ্নের ভিতরে দেখে দুইজন সুন্দর কাপড় পরা ফেরেশতা, একজন মাথার কাছে বসছে, একজন পায়ের কাছে বসছে। এবার দুইজনে কথা বলতেছে, ভাই এই বছর কয়জন লোক হজ করতে আসছে? বলে এই বছর ছয় লক্ষ লোক হজ করছে। সুবহানাল্লাহ বলে। এক ফেরেশতা মাথার কাছে বসে জিজ্ঞাসা করতেছে পায়ের কাছে বসা ফেরেশতাকে, এই ভাই এবছর কয় লক্ষ লোক হজ করছে? কয় ছয় লক্ষ লোক। কয় কবুল হয়েছে কয়জনের? একজনেরও না। নাউজুবিল্লাহ বলে। ছয় লক্ষ লোক হজ করলো, একজনের হজ কবুল হয় নাই। পায়ের কাছে বসা ফেরেশতা ডাক দেয়া বলে, আমার আল্লাহ না দয়াবান, একজনের হজ কবুল করলো না। মাথার কাছের ফেরেশতা ডাক দেয়া বলতেছে, আমার আল্লাহ ছয় লক্ষ লোকের হজ কবুল হয় নাই, তবে আমার আল্লাহ এক বান্দার হজের উসিলায় এই ছয় লক্ষ লোকের হজ কবুল করে নিছে। এক লক্ষ ছয় লক্ষ লোকের হজ একজনের উসিলায় কবুল। তো বলতেছে কে ওই লোক? আলী ইবনে মুয়াফিক, সিরিয়ার বাসিন্দা। এই কথা শুনতে শুনতে আব্দুল্লাহ ইবনে মুবারকের ঘুম ভেঙে গেছে, হজ কচিয়ে উঠেছে। ভাবতেছে, হায় রে, আমি এত বড় আলেম, এক হাজার লোকরে হজ করাই, আমি অধমের হজ কবুল হয় না, অথচ সিরিয়ার এক সামান্য মানুষ আলী ইবনে মুয়াফিকের হজ কবুল হয়। না জানি কত শানওয়ালা মানুষ, না জানি কত বড় আলেম, কত বড় আবেদ, তার কাছে যে দোয়া নেওয়া দরকার, এই দোয়া নেওয়া দরকার, এটা চিন্তা করে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি তার সঙ্গীদেরকে বলতেছে, এই সঙ্গীরা, যাও যাও তোমরা ইরাকে চলে যাও, আমি আব্দুল্লাহ ইবনে মুবারক ইরাকে যাব না। আল্লাহু আকবার বলেন। আমি আব্দুল্লাহ ইবনে মুবারক সিরিয়ায় আলী ইবনে মুয়াফিককে খুঁজতে যাব। চলে গেছে সিরিয়ার ভিতরে, খুঁজতেছে এই আলী ইবনে মুয়াফিককে, আলী ইবনে মুয়াফিককে। বড় বড় রাজপ্রাসাদগুলার মধ্যে যায় খুঁজে, কেউ চিনে না, কেউ চিনে না। একদিন, দুই দিন, তিন দিন, দীর্ঘদিন এভাবে করে আলী ইবনে মুয়াফিককে খুঁজতেছে, চিনে না। এবার এক সন্ধ্যাবেলায় এক মসজিদে মাগরিবের নামাজের পরে মুয়াজ্জিন ডাক দিয়া বলে, ভাই আলী নামে কাউরে চিনো না? মুয়াজ্জিন কয়, একজনকে তো চিনি, ওই বাজারের শেষ মাথায় জুতা সেলাই। কয় না না না, জুতা সেলাই করে এমন কেউ না, বড় আলেম হজ করে আসছে এই বছর। কয় না, এমন কোন আলেম বড় হজ করে আসছে আলী নামে আমাদের মাঝে কেউ নাই। তো আব্দুল্লাহ ইবনে মুবারকের মনটায় বলতেছে, আচ্ছা যাই দেখি না, ওই লোক দেখি না। তো গেছে দোকানে, যায় দেখে দোকান বন্ধ, সন্ধ্যা হয়ে গেছে, তো জুতার দোকান, মুচি জুতা সেলাই দোকান বন্ধ করছে। বাড়ির ঠিকানা নিয়ে বাড়িতে গেছে। তো বাড়িতে যাওয়ার পরে দেখে ভাঙ্গাচোরা একটা ঘর। এবার আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, মান আনতা? বলে আমি আল্লাহর এক বান্দা, আপনার সাথে একটু কথা বলতে আসছি। গেট খুলছে, কয় ভাই ভালো আছেন? কয় পরিচয় কি? কয় আমি আব্দুল্লাহ ইবনে মুবারক। কয় কোন আব্দুল্লাহ ইবনে মুবারক? ইমাম বুখারীর উস্তাদ আব্দুল্লাহ ইবনে মুবারক। বলে হ্যাঁ, আমি ইমাম বুখারীর উস্তাদ আব্দুল্লাহ ইবনে মুবারক। এবার আহলান সাহলান মারহাবান তাইয়িবান জানায়া ঘরের মধ্যে নিয়ে মেহমানদারি করায়। আব্দুল্লাহ ইবনে মুবারক তার জায়গা থেকে উইঠা আলীর হাতে আইসা হাত দেয়, বলে এই আলী, একবার জবানটা খুইলা বল, এমন কি গোপন আমল যেই আমলের জন্য আমার আল্লাহ তাআলা এত বড় নিয়ামত তোরে দিল। সুবহানাল্লাহ বলেন। আলী ইবনে মুয়াফিক অবাক, বলে শায়েখ আমার এমন কোনো আমল নাই, আমি সামান্য জুতা সেলাই, সারাদিন রোদের মাঝে বৃষ্টির মাঝে কাজ করি, ক্লান্ত হইয়া রাতের বেলায় দুই রাকাত নফল নামাজও আমি আলী ইবনে মুয়াফিকের সৌভাগ্য হয় না পড়ার। আমার তো ধন নাই আপনার মতো হাজার হাজার লোকরে হজে নিয়ে যাব তো দূরের কথা, দান সদকাও করতে পারি না। হযরত আলী ইবনে মুয়াফিকের এই কথা শুই না আব্দুল্লাহ ইবনে মুবারক তার স্বপ্নের ঘটনাটা খুইলা বলল। এবার আলী দুই চোখ দিয়া টপ টপ করে পানি ছেড়ে দিছে, বলতেছে হযরত তাহলে একটা ঘটনা শোনাই। বলে কি ঘটনা শোনাইবেন বলেন। বলে আমি দীর্ঘ দুই বছর আগে হজে যাওয়ার জন্য দিনের বেলায় জুতা সেলাইতাম আর রাতের বেলায় এক্সট্রা ইনকাম করতাম, ওই টাকা জমাইতাছিলাম হজে যাব। সুবহানাল্লাহ বলেন। আর আজকে আমাদেরও মন চায় হজে যাইতে, কিন্তু এইখানে এমন কেউ নাই বলতে পারবো একটা রাত হজে যাব এই নিয়তে আল্লাহর কাছে কান্নাকাটি করছি। এমন অনেক আল্লাহর বান্দাই বলতে পারবো না, যদি জিগাই হজে যাইতে মন চায়নি, বলবে হ হুজুর হজে যাইতে মনে চায়। যদি এরপরে জিগাই একটা রাত কি আমার আল্লাহর কাছে কান্নাকাটি করে বলছো রে গুলাম, মালিক তোমার ঘরে ডাইকা নাও, আজকের থেকে ওয়াদা করেন প্রতি মাসে অন্তত একটা রাত বরাদ্দ রাখবেন, যেই রাতে আমার মালিকরে ডাইকা ডাইকা কইবেন আইলাহি তোমার ঘরে ডাইকা নাও, ডাইকা নাও, ডাইকা নাও, পারবেন তো ইনশাআল্লাহ। আলী ইবনে মুআফিক কয়, দুই বছর টাকা জমাইলাম হজে যাব। যেদিন হজে যাবের আগের রাত্রে আমার বিবি অন্তঃসত্ত্বা প্রেগনেন্ট, আমারে বলতেছে আলী একটু গোস্ত খাইতে মনে চায়, এই রাতের বেলায় আমি গোস্ত পাইব কই? কিন্তু ভাবলাম বিবি গর্ভবতী, তাই আশেপাশে খোঁজ করতে শুরু করলাম। হঠাৎ করে দেখি আমার এক ভাইয়ের বাসা থেকে গোস্তের গন্ধ আসতেছে। আমি যা বললাম, ভাই আমার একটু গোস্ত দাও। ওই লোক জবানটা খুইলা বলে, ভাই এই গোস্ত আমার জন্য খাওয়া হালাল, তবে তোমার জন্য খাওয়া হারাম। আলী রাগ হয়ে গেছে, ওই মিয়া, তুমিও মুসলমান আমিও মুসলমান, তোমার জন্য খাওয়া হালাল হইলে আমার জন্য কেন হারাম হবে? কয় ভাই তাহলে ঘটনা শুনো, আমার ছেলে মেয়েগুলা ক্ষুধার তীব্র যন্ত্রণায় অনেক দিন ধরে কষ্ট করতেছে। আজকে এমন এক অবস্থা আমার ঘরের মাঝে হয়ে গেছে, যদি আজকে তাদেরকে কিছু না খাওয়াই মারা যাবে। আমি সকালবেলায় বাজারে চলে গেছি কাজ করার জন্য, কোনো কাজ পাই না। বিকালে আসার সময় দেখতেছি একটা ডোবার পাশে একটা গাধা বা একটা গরু মরে আছে। আমি ওই গাধার গরুর গায়ের থেকে কিছু গোশত আইনা আমি জান বাঁচানোর জন্য আমার বাচ্চাদের খাওয়াইতেছি, যেটা আমি আমার জন্য হালাল তোমার জন্য হারাম। আলী ইবনে মুআফিক কয়, তোমার ছেলে মেয়ের এই মরা প্রাণীর গোশত খাওয়ায় না, দৌড়ে বাড়িতে যায় শুকনা খাবার যা ছিল আইনা দিছে, লগে হজের জন্য জামানো টাকার পুটলিটা আইনা দিছে, ভাই এই নে, এই টাকা দিয়ে তুই আগামী কালকের থেকে ব্যবসা করবি।
তারপরেও তুই আর এই পচা খাবার, মৃত প্রাণীর খাবার তোর ছেলেদের খাওয়াইস না। সুবহানাল্লাহ বলেন। তো হজের টাকা তো দিয়ে দিছি। পরের দিন সকালবেলায় সকলেই হজে যাইতেছে, আমি কি করব? মানুষ তো বলবে, এই আলী হজে যাও না কে, হজে না যাইবা? আমি জঙ্গলের মধ্যে যায়া একা একা মালিকের দরবারে কান্নাকাটি সরা শুরু করে দিছি। আরো জোরে কন্যা, আরো জোরে কন্যা। কয় দীর্ঘদিন আমি জঙ্গলের মধ্যে কাটায় দিছি, ঘরের মানুষ জানে হজে গেছি, সকল বন্ধুরা জানে হজে গেছি, কিন্তু যখন হজের সময় শেষ হয়ে গেল, আমি দোকানে বসে জুতা সেলাই করতেছি, আর মনের ভিতরে আফসোস আর ব্যথা, আহ হজে যাইতে পারলাম না। এই মুহূর্তে এক আল্লাহর বান্দা এসে কয়, ওই আলী, তোমারে না মক্কাতুল মুকাররমার সামনে দেখলাম তাওয়াফ করতেছো, এরপরে আর কেন দেখলাম না? সুবহানাল্লাহ বলেন। আলী কোনো জবাব দেয় না, কারণ সে তো হজ দেয় নাই জানে। আবার এক বান্দা কিছুক্ষণ পর আইসা বলতেছে, আলী তোমারে না মিনার ময়দানে একবার দেখলাম, এরপরে কই হারায় গেছো, আর দেখলাম না কেন? আলীর বুঝে আসে না। হঠাৎ করে সন্ধ্যায় যখন দোকান গোটায় বাড়ির দিকে রওনা দিবে, এই সময় এক লোক আইসা ডাক দেয়, এই আলী, তুমি না নবীর রওজা রওজাতুম মিন রিয়াজুল জান্নার সামনে আমার এই টাকার পুটলিটা দিছিলা রাখতে, এরপরে কই হারায় গেলা? নাও নাও তোমার টাকার পুটলি নাও। আল্লাহু আকবার। আলী অবাক হয়ে গেছে, টাকার পুটলিটা হাতে নিয়ে বাড়িতে আসছে। বাড়িতে আইসা টাকার পুটলি খুইলা দেখে দুই বছর কষ্ট কইরা যতগুলো টাকা জমায় জমায় তার পুটলির মধ্যে রাইখা অন্যজনরে দান কইরা দিছে, এই পুটলির ভিতরে ঠিক অতগুলো টাকাই রাখা। সুবহানাল্লাহ বলেন। আলী তো অবাক, চিন্তা করতে করতে হঠাৎ করে ঘুমায় গেছে। হঠাৎ করে আলী স্বপ্নের ভিতরে দেখতেছে ঘরটা নূরে নূরান্বিত হয়ে গেছে, আর একটা সুঘ্রাণ আলীর নাকের মধ্যে আইসা লাগতেছে। হঠাৎ করে আলী দেখে সরকার দু আলম মুহাম্মাদুর রাসূলুল্লাহ আলীর সামনে হাজির। সরকার দু আলম রে দেখা আলী লাফ দিয়া বলতেছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী, আপনি আমার আলীর ঘরের সামনে নবী, আমি কেমনে আপনারে সম্মান করব? আল্লাহর নবী ডাক দিয়া কয়, আলী, বেটি ব্যস্ত হওয়ার কারণ নাই, আমি নবীর পক্ষ থেকে তুমি আলী সালাম গ্রহণ করো। কয় কিছু বুঝি বুঝো নাই, আমি নবীর এক উম্মত না খাইতে পারার কারণে তুমি তোমার হজের টাকা দিয়া দিছো। দিলের ভিতরে ব্যথা নিয়া নিয়া আল্লাহর কাছে চাইছো, আর জঙ্গলে বৈশা বৈশা ইবাদত কইরা সেজদা দিয়া মালিকের দরবারে বলছো, আমি নবী তোমার জন্য তোমার পুটলির ভিতরে তোমার জমানো টাকা ফেরত দিয়া হাদিয়া পাঠায়া দিছি। আর বলতেছে, এই আলী, আমার আল্লাহ একজন ফেরেশতারে তোমার রূপ ধইরা মানুষের হিসাবে এই দুনিয়ার ভিতরে হজ করায়া তোমাকে একজন হাজি হিসাবে কবুল করে নিছে। আল্লাহু আকবার বলেন। আব্দুল্লাহ ইবনে মুবারক চোখ দিয়া পানি সেরা সেরা কান্দে আর কয়, রে আলী, এমন মাকামে পৌঁছা গেলি, আমি আব্দুল্লাহ ইবনে মুবারক হাজার হাজার লোককে হজে নিয়েও ওই মাকাম পাইলাম না। এজন্য আল্লাহর প্রেম, আল্লাহর ভক্তি, রাসূলের প্রেম, রাসূলের ভক্তি যদি অন্তরে নেওয়া যায়, এইটা তো শোনাইলাম হাজার হাজার বছর আগের কাহিনী। আহারে, এই তো এইবারের হজে লিবিয়া থেকে এক যুবক ভাইরাল টপিক সবাই দেখছেন। যুবক হজ যাবে, কাগজে ঝামেলা, প্লেন আকাশে উঠছে মক্কার জন্য, হজে যাইতে দেয় না। ওই যুবক ডাক দেয়া কয়, আমি হজে যাই সারো, আমি আমার মালিকের ঘর দেখা সারো। প্লেন ফিরায় নিয়ে আইসা কয়, প্লেন তো সমস্যা চলে না, আবার ঠিক করে দিছে। ওই যুবকরে উঠতে দেয় না, কিন্তু আবার প্লেন চলে গেছে, আবার প্লেন ফিরে আইসা কয়, না না, দুনিয়ার কোনো সমস্যায় এই প্লেন ধরে না, এই প্লেনের ভিতরে আমার আল্লাহর ইশারায় সমস্যা হইতেছে। আল্লাহু আকবার বলেন। হর তামান্না দিল সে রুখসত হো গই, আব তো আজা আব খিলওয়াত হো গই, হকীকত সে তো দুনিয়া বেখবর है, दुनिया की नुमाइश पर नजर है मन गुंजम দর কুলুবে মুমিনা লেকে মান্না গুনজাম দর জমিন ও আসমা লেকে গুনজাম দর কুলুবে মুমিনা আই ইলাহাল আলামিন বেনিয়াজ दीन दुनिया में हमारा কারো সাজ। আল্লাহু আকবার বলেন। এবার ওই প্লেনের পাইলট ডাক দিয়া বলতেছে, এই প্লেনে আমি আর চালাবো না আকাশে যদি ওই আল্লাহর বান্দা প্লেনে না উঠে। আল্লাহু আকবার বলেন। এরপরে সৌদি আরবের মানুষ ওই হাজিরে ফুল দিয়া দিয়া সংবর্ধনা দিয়া সৌদি আরবে রিসিভ করছে। বলেন তো কার মোহাব্বতের জন্য?